যত আসবাবপত্র ছিল সমস্ত কিছু বিক্রি করেও এই দাঁড় দেনা শোধ করতে পারে নাই, আমাকে হাইকোর্ট থেকে জামিন করছে। এখন পর্যন্ত আমি লক্ষ লক্ষ টাকা ঋণী আছি। আমার স্কুল পড়ুয়া পড়ুয়া ছেলে অষ্টম শ্রেণীতে পড়তো, সপ্তম শ্রেণীতে পড়তো, সেই ছেলে মেয়েদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে। তখন জানতে পারি যে আমাদের বিরুদ্ধে আমার বিরুদ্ধে পাঁচশো পিসি ইয়াবা দিয়া মামলা দিচ্ছে। এবং আমি যখন বাংলাভূমি অফিসে, নিকটবর্তী দৈনিক বাংলাভূমি, তখন আমি বার্তা সম্পাদক, আমি দায়িত্ব কাজ করতেছিলাম। এই সময় আমাকে এখান থেকে একটা অচেনা নাম্বার দিয়ে ফোন করা হয় যে একটা প্রতিবেদন তৈরি করবেন। আমি যখন এখানে অটোতে এসে এখানে অবস্থান করছি, তখন আমাকে এই চার দোকান থেকে, হেলালের চার দোকান, ওই পাশ থেকে দুজন লোক আইসা, সাদা পোশাকের দুইজন লোক আইসা আমাকে বলতেছে যে আপনি কে? আমি আমি সাংবাদিক, একটু আসেন, কথা আছে। এর মধ্যে তারা দুই দিকে দুই সারিতে সাদা পোশাকধারী পুলিশ, আমার পিছনে পুলিশ, সামনেও পুলিশ। ওই পার্শ্ববর্তী সিটি কর্পোরেশনের গেটের ওপাশে এই তারখাম্বার কাছে এখানে হায়েস্ট গাড়ি রাখা ছিল, ওই গাড়ি খুলে আমাকে গাড়িতে তুলে নেয়। তুলে নেওয়ার পরে আমার কাছ থেকে যে মোবাইল ছিল, মোবাইল সহ নেওয়া যায়। আমি বললি যে আমি একটু কথা বলি, আমাকে কোনো কথা বলতে দেওয়া হলো না, যে পরবর্তীতে কথা বলেন। আমাকে নিয়ে এখান থেকে কতক্ষণ হাসপাতালে এখানে ফাইট করলো, করে আমাকে সরাসরি সেই রূপগঞ্জে তিনশো ফিটের ওইদিকে নিয়ে গেল। কাঞ্চন ব্রিজের এখানে নেওয়া অবস্থায় ওইখানে প্রায় আধা ঘন্টা আমাদেরকে রেখে বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে। আমার সাথে আরও অপরিচিত ছিল, সাংবাদিক ছিল। পরবর্তীতে জানতে পারলাম যে আমি সাংবাদিকতা করি এবং একসময় সংগ্রামে কাজ করেছি, দিনকালে কাজ করেছি, এই জন্য বেশি আমার প্রতি ক্ষোভ। এবং আমার এক সাংবাদিক ওই রিপোর্ট করার কারণে এর বিরুদ্ধে রিপোর্ট করছে। তখন এসপি হারুনুর রশিদ ছিলেন নারায়ণগঞ্জের এসপি, তার বিরুদ্ধে রিপোর্ট করার কারণে সে ওই ক্ষোভে ওর সাথে আমাকে পাইয়া আমাকে নিয়ে গেছে। ওই দিন ছিল দুই হাজার উনিশ সালের দোসরা মে। এখান থেকে যখন নিয়ে যায় রাত প্রায় নয়টা, আমাদেরকে প্রথম কাঞ্চন ব্রিজের এখানে নিয়ে প্রায় আধা ঘন্টা এখানে যখন অপেক্ষা করতেছিল, বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছিল এবং এসপি হারুন সাহেব ওই ডিবি কর্মকর্তাদের সাথে ফোনালাপ করছিল এবং ওনার ডিরেকশানে যা কিছু হইতেছে। পরে এখান থেকে আমাদেরকে নারায়ণগঞ্জ ডিবি কার্যালয়ে নিয়ে যায়। রাত বারোটা অবধি নিয়ে আমাদেরকে একটা বদ্ধ রুমে গারদখানায় অত্যন্ত বাথরুম, পানি এরকম একটা জায়গায় গাদাগাদি করে রাখা হয়। তখন বুঝতেও পারি না যে কী মামলা দেবে, কি করবে আমাদেরকে পরে। এবং এই রাতের মধ্যে এসপি হারুন সাহেব উনি ওনার লোকজন দিয়ে আমাদেরকে ধরে নিয়ে, আমরা সেদিন ছিল বৃহস্পতিবার রাত্র, শুক্রবার গেছে, শনিবার গেছে, রবিবারে আমাদেরকে কোর্টে দিবে যে যা কিছু হবে কোর্টে হবে। এর মাঝে আমাদেরকে বলছে যে টাকা পয়সা নিয়ে আসো, আমরা ছাড়াই দেব। অথচ আমাদের একুশ দিন পর্যন্ত আমার পরিবারে আমার খোঁজই জানে না কোথায় আমাকে রাখা হয়েছে। কোর্টে যখন চালান দেয় তখন জানতে পারি যে আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে পাঁচশো পিসি ইয়াবা দিয়া মামলা দিচ্ছে এবং দশ দিনের রিমান্ড চেয়েছে। বিজ্ঞ আদালত সেদিন আমাদেরকে পর্যায়ক্রমে প্রায় বারো দিন রিমান্ড খেটে খেটেছি আমরা। পরপর আমাদের বিরুদ্ধে সিরিজ মামলা দেওয়া হয়েছে। আমার বিরুদ্ধে এই ইয়াবা মামলা ছাড়াও, মাদক মামলা ছাড়াও আমার বিরুদ্ধে দেওয়া হয়েছে চাঁদাবাজি মামলা, তারপরে ভুয়া প্রকাশনা, ফোর ফোর টোয়েন্টি প্রতারণা মামলা, পরপর পাঁচটি মামলা দায়ের করে। এর মাঝে দুইটি মামলা, তিনটি মামলা চালু থাকে আর দুইটি মামলা রেকর্ডকৃত হয় নাই। পরবর্তীতে আমরা আমি প্রায় নয় মাস আট মাস বিশ দিন এই কারাব কারাভোগ করে আমি মহামান্য হাইকোর্ট থেকে জামিন নিয়ে ছাড়া পাই। এবং এই দিক দিয়ে আমার ফ্যামিলি, আমার পরিবার যত আসবাবপত্র ছিল সমস্ত কিছু বিক্রি করেও এই দাঁড় দেনা শোধ করতে পারে নাই, আমাকে হাইকোর্ট থেকে জামিন করেছে। এখন পর্যন্ত আমি লক্ষ লক্ষ টাকা ঋণী আছি। আমার স্কুল পড়ুয়া পড়ুয়া ছেলে অষ্টম শ্রেণীতে পড়তো, সপ্তম শ্রেণীতে পড়তো, সেই ছেলে মেয়েদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে। আমার ছোট্ট একটা শিশু ছিল, সে বুঝতো না। পরবর্তীতে আসে আমি এই আরও এই হারুনের নির্যাতনে সে সে ছিল নারায়ণগঞ্জের এসপি, সে গাজীপুর থেকে আমাকে তথ্য প্রতিবেদন দেওয়ার কথা বলে তার পুলিশ, সাদা পোশাকধারী পুলিশ নিয়ে আমাকে এই প্রায় বৎসর নির্যাতন করেছে। আমি এর সুষ্ঠু বিচার চাই। আমি এই মহামান্য এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি এর সুষ্ঠু বিচার চাই। আমি আমার এই জীবন, আমার পরিবার আজ নিঃস্ব হয়ে গেছে, নিষ্পেষিত হয়ে গেছে। আমার এখন দাঁড়ানোর কোনো জায়গা নাই। আমি এর সঠিক বিচার চাই। আমি আক্ষেপ করে বলতে পারি, আমার মনে হয় না কোনো পত্রিকায় যে আমাকে যে এই যে মিথ্যাভাবে মিথ্যামিথ্যি ধরে নিয়ে আমাকে মিথ্যা মামলা দিল, এই কথাটা আমাকে যে মামলা দিছে, এই মামলায় আমাকে গ্রেপ্তার করছে, তাও যদি লিখতো পত্রপত্রিকায় তাও বলতাম যে হ্যাঁ লিখছে। আমার বিরুদ্ধেও লেখে নাই, আমার পক্ষেও লেখে নাই, আমাকে মিথ্যা মিথ্যে। আমি গাজীপুর প্রেস ক্লাবে সে দুই হাজার উনিশশো একানব্বই সাল থেকে আমি প্রেস ক্লাবে আসা যাওয়া করি। আমি দুই হাজার দুই হাজার সালে প্রেস ক্লাবের মেম্বার হই, অদ্যবধি প্রেস ক্লাবের মাঝে মেম্বার আছি।
তো আপনি এখন মামলাগুলো কোন পর্যায়ে আছে?
এখন এই মামলা থেকে আমি সাক্ষী পর্যায়ে চলে গেছে, আর সাক্ষী চলতেছে। আর এর মধ্যে তিনটা মামলার মধ্যে আমি একটা মামলা থেকে আমি এই রেহাই পেয়েছি, খালাস পেয়েছি।